সুন্দরবনের একটি দ্বীপ হলো ঘোড়ামারা দ্বীপ। সেই ঘোড়ামারা দ্বীপ, সেখানেও কিন্তু পড়াশোনায় যথেষ্ট এগিয়ে। সেই দ্বীপে, অর্থাৎ এখন যে দ্বীপে আমি দাঁড়িয়ে আছি, বলা ভালো এই দ্বীপে 4টি প্রাইমারি স্কুল এবং একটি হাই স্কুল বর্তমান। এখন আমরা হাই স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। ঘোড়ামারা মিলন বিদ্যাপীঠ হাই স্কুল, মাঠ পয়েন্ট, ঘোড়ামারা সাগর। এখন আমরা এটা দিয়ে প্রবেশ করছি এবং দেখতে পাওয়া যাচ্ছে এখানে সেই হাই স্কুলের বিল্ডিং এবং ওপরে ঘূর্ণায়মান হাওয়া কল। অনেকেরই দেখার ইচ্ছা হয় হাওয়া কল ব্যাপারটা কী। তো এখানে আমরা সকলে উপস্থিত হয়েছি। দূরে আরও একটি হাওয়া কল, যেখান থেকে পাখা ঘুরলে, বড় বড় পাখার মতো আছে যেটা ঘুরলে বিদ্যুৎ তৈরি হয়। আর সামনেই আছে এই ঘোড়ামারা বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র। যখন এখানে ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত হয়ে ওঠে এবং বিস্তৃত জায়গা প্লাবিত হয়, তখনই এই আশ্রয়কেন্দ্রে সকলে আশ্রয় নিয়ে থাকে। মনে করা হয় ঘোড়ামারা দ্বীপের প্রায় অধিকাংশ মানুষজন এখানে আশ্রয় গ্রহণ করে, বিভিন্ন হাই স্কুল, প্রাইমারি স্কুল আশ্রয় নিয়ে থাকে।